আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যিকারীরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ফ্লোরোকার্বন যে লাইন একেবারে শক্ত, যত বড় খুশি আপনি মাছ ধরতে পারবেন। খুবই ভালো মানের লাইন স্টকে চলে আসছে। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে কিন্তু এটি পেয়ে যাবেন খুব সহজেই বাসায় বসে থেকেই। সো আমি যদি একটু লুকটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম গ্লোসি গ্লোসি লুক। আপনারা যত বড় খুশি আপনি মাছ ধরতে পারবেন এই লাইন দিয়ে, আশা করা যায় ছিঁড়ার সম্ভব না, একেবারেই 0% থাকবে। সো এটি 300 মিটার ও 500 মিটার দুইটি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। যারা নিতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।